আন্দোলনের সময় জন্মায়নি। ওরা যে হিন্দু ধর্ম আমদানি করছে, এটা আমাদের দেশের হিন্দু ধর্ম নয়, এটা বেদ বেদান্ত নয়, এটা কোরআন পুরাণ নয়। আমাদের দেশে কবি লিখেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মহান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছিলেন? বলেছিলেন সর্বধর্ম সমন্বয়, এই ধর্মটাকে আমরা মানি। স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন? তিনি একদিন একটা মুসলমানের বাড়ি গিয়েছিলেন, ফুকো টেনেছিলেন, দেখতে গেছিলেন ফুকো টানলে তার জাত যায় কিনা। মুচির বাড়িতে গেছেন। এই হচ্ছে আমার দেশ। গান্ধীজি হাঁটু পর্যন্ত ধুতি পরতেন, আর পরে দাঙ্গা বন্ধ করবার জন্য দিল্লিতে যখন ফ্রিডম অ্যাট মিডনাইট হচ্ছে, গান্ধীজি তখন বেলেঘাটায় গান্ধীজি বাড়িতে আমরা যেটা নতুন করে করেছি সেখানে বসে অনশন চালাচ্ছেন। অনেকবার তিনি অনশন করেছেন ভারতবর্ষের জন্য। বাংলায়, বাংলা একসময় ভারতবর্ষের রাজধানী ছিল। সেই দৃশ্য গান্ধীজি অনশন করছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসে তাকে, আমি স্বাধীনতার কথা বলছি না, তার আগে অনেক আগে রবীন্দ্রনাথ ঠাকুর এসে এক গ্লাস শরবত হাতে তুলে দিয়ে গান্ধীজি বললেন, একটা গান গাইবে? তিনি গাইলেন, জীবনও যখনও শুকায় যায় করুণা ধারায় এসো। আমার গায়ে কাটা দিচ্ছে। এরা হচ্ছে আমাদের দেশের নেতা। দেশের নেতা কেমন হয়? মহাত্মা গান্ধী যেমন হয়। দেশের নেতা কেমন হয়? নেতাজি যেমন হয়। দেশের নেতা কেমন হয়? বাবা সাহেব আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয়? লালবাল পাল যেমন হয়। দেশের নেতা কেমন হয়? রবীন্দ্র নজরুল যেমন হয়। দেশের নেতা কেমন হয়? রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ যেমন হয়, ধর্মীয় নেতা। দেশের নেতা কেমন হয়? রাজেন্দ্র প্রসাদ যেমন হয়। দেশের নেতা কেমন হয়? আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয়? মৌলানা আবুল কালাম আজাদ যেমন হয়, রঘুনাথ মুর্মু যেমন হয়। আর এরা কারা? এরা নেতা না নেতা? আমি খারাপ কথা তো বলিনি, নেতা দিয়ে আমরা তো ঘর পুছি। আমি তো গ্রামের ভাষা বলছি, আমি আখা বলি, আখা তো উনুনকে বলেন আপনারা। আমি তো গ্রামে প্রতি ছোটোবেলায় আমি এক মাস করে গ্রামে যেতাম। আমি ধান পুঁততেও পারি, মাছ তুলতেও, মাছ ধরতেও পারি, জমির আল দিয়ে হাঁটতেও পারি, আখের বনে গিয়ে আখ কাটতাম, ছোলার গাছ থেকে ছোলা পাড়তাম। আর ধান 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 যখন কেটে নিয়ে চলে যায়, কিছু পড়ে থাকে, সেই ধানগুলোকে তুলে বিক্রি করে আলুর চপ মুড়িও খেতাম।
কাজে আমার কাছে এটা নতুন নয়। এক একটা গ্রামে এক একটা নদী, এক একটা পুকুরের নাম আছে। আমাকে এখনো যদি আপনি জিজ্ঞেস করেন আমি যে গ্রামে যেতাম সেই গ্রামে কটা পুকুর, সেই পুকুরগুলোর নাম কি, কি কি পাড়া আছে, সব আমি বলে দেবো। কিন্তু আজ পর্যন্ত আমার জীবনেও আমি আমার বাবার যে জন্মস্থান, পিতৃস্থা পিতৃ পিত্রালয় যেটা বলে পিতৃস্থান, আমার যাওয়া হয়নি। এটা আমি নিশ্চয়ই অপরাধ করেছি। একবার গিয়ে শ্রদ্ধা জানানো উচিত ছিল, আমি আর যাইনি। বাবা মারা গেছে খুব অল্প বয়সে। আর আমাদের অনেক দেবত্ব সম্পত্তি ছিল। বিজেপিরা আমাকে মাঝে মাঝে সার্টিফিকেট দেয় না, ঠিক করতে হবে আমি হিন্দু না মুসলমান। আরে মানুষই, আমি মানুষ তো। আমার হাতটা কেটে দিলে বোঝা যাবে আমি হিন্দু না আমি মুসলমান? না আমার হৃদয়টা কেটে দিলে মনে হবে যে আমি হিন্দু না মুসলমান? না আমার চোখ দুটো বাদ দিয়ে দিলে আমাকে প্রমাণ করতে হবে আমি হিন্দু না মুসলমান? বাবা সব বাবার দাদাকে দিয়ে এসেছিলেন, দাদার ছেলে মেয়েদের। তারপর থেকে আমার যাওয়া হয়নি, কিন্তু একবার আমি যাব, কারণ ওখানে মন্দির টন্দির আছে দেখবার জন্য। আমি শুধু একবার গিয়েছিলাম মাঝে, আশিস ব্যানার্জি আমাদের এমএলএ, গ্রামের লোকেরা এসে আমাকে একটা চিঠি লেখালো, একটা মন্দির করবে রামপুরহাটে, একটা জমি চাই, ওটা নাকি আমাদের দেবত্ব সম্পত্তি। আমি কিছু না দেখেই সই করে দিলাম। অবশ্য আমার কিছু নেই, সুতরাং আমার কিছু সব নিয়ে নিলেও কিছু যায় আসে না। সুতরাং আমি গ্রামটাকে খুব ভালো চিনি। আপনারা যেমন গ্রাম দেখছেন, আমি গ্রামটাকে চিনি। এখন গেলে চিনতেই পারি না। আগে সব মাটির বাড়ি ছিল, একটা তেলে ভাজার দোকান ছিল, দারুণ তেলে ভাজা বিক্রি হতো। তিন চার বছর আগে গিয়ে দেখলাম ওটা একটু ভেঙে গেছে, কিন্তু আমি ওটা আবার তৈরি করিয়েও দিয়েছি। তার কারণ হচ্ছে ছোটবেলার স্মৃতি মানুষ কখনো ভুলে যায় না। এবং সেই জন্য মনে রাখবেন, আমরা কি চাই? দেশ ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার ঘরের মা ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? মার কোলে সন্তান ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার হিন্দু মুসলিম শিখ ইসাই একসাথে থাকবে, এটা আমরা চাই। আমরা কি চাই? আমার তপশিলি বন্ধুরা ভালো থাকবে, আমরা এটা চাই। আমার আদিবাসী ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার খ্রিস্টান বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার পাঞ্জাবি ভালো বোনেরা ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। এ তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ছোট্টবেলা থেকে শিখে এসেছি। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
এ তো পড়ে এসেছি। হেতায় আর্য হেতা অনার্য হেতায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। কি আমরা এগুলো পড়িনি? আমরা তো ছোট্টবেলা থেকে সব পড়ে এসেছি। এগুলোই তো আমাদের শিক্ষা, এগুলোই আমাদের দীক্ষা, এগুলোই আমাদের কর্ম। আমরা বিজেপির মতো অপদার্থতার সাথে পার্টি করি না, পার্টিটা করি একটা আদর্শ নিয়ে। আমার বাবা মা ছোট্টবেলা থেকে আমাকে রবীন্দ্র জয়ন্তী পালন করতে শিখিয়েছিল। একটা চৌকির ওপরে তখন আমরা একটা চাদর পেতে রবীন্দ্র জয়ন্তী করতাম, নজরুল জয়ন্তী করতাম, নেতাজি জয়ন্তী করতাম, গান্ধীজি জয়ন্তী করতাম। মনে রাখবেন, আমি ছোটদেরও এই শিক্ষাটা দিয়ে এসেছিলাম। অভিষেকরা যখন ছোট, আড়াই তিন বছরের, আমাকে হাজরাতে মারল, মেরে আমার মাথা চৌচির করে দিল। আমি বাড়ি ফিরে এলাম তিন মাস পর হসপিটাল থেকে। আমাকে দেখে বলছে, কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি? তখন ওর মা ওকে বুঝিয়ে বলল। তারপর থেকে ও একটা ঝান্ডা নিয়ে, কেন মেরেছো দিদিকে, জবাব চাই, জবাব দাও বলে মিছিল মিটিং করতো। কিন্তু তখন থেকে আমি ওদের কি করতাম, আমার দাদার মেয়েরা, ওরা যারা ছিল বাচ্চারা, আমি প্রতি এই মনীষীদের প্রোগ্রামে একটা করে চৌকি পাততাম, একটা করে বারান্দায় চাদর দিয়ে দিতাম, দিয়ে বলতাম তুমি কবিতা বলবে, কাউকে বলতাম তুমি গান করবে, কাউকে বলতাম তুমি নৃত্য করবে। তার কারণ হচ্ছে এই আদর্শগুলো জানতে হবে। এগুলো জানলে মনে রাখবেন জীবনে আপনাদের কোনোদিন আর কোনো কষ্ট হবে না। আমার একশো চল্লিশটা বই বেরিয়ে গেছে ইতিমধ্যেই, অনেকে খবর খবর রাখে না। কবিতা বিতান বলে একটা আমার বই আছে, এক হাজার কবিতা আছে। এবং শুধু তাই নয়, আমার একটা বই আছে আলোকবর্তিকা। আমি চাই এটা ছাত্রছাত্রীরা পড়ুক। যখন এই জীবনে কোনো ক্রাইসিস হবে, কোনো সংকট হবে, মনে রাখবেন এই বইটা পড়বেন, আপনার সমস্যার সমাধান আমি নিজের মন থেকে তৈরি করে নেবেন। ভালো থাকতে হবে তো, জীবনটা তো হতাশার জন্য নয়, জীবনটা বেঁচে থাকার জন্য। কিন্তু কোন জীবন নিয়ে আমরা বেঁচে থাকতে চাই? যে জীবনটা মনুষ্য জীবন, যে জীবনটা মানব জীবন, যে জীবনটা সভ্যতার জীবন, যে জীবনটা সংকট পেরিয়ে চলতে পারে, যে জীবনটা যা কথা দেবে কথা রাখবে, মিথ্যে কথা বলবে না। তাহলে বলুন, এবার আমি বলি রাজনীতির কথা দু একটা। একুশ সালে যখন ইলেকশন হলো, আমরা কি বলেছিলাম? যদি জিতি ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার করব। করেছি কি করিনি? না, আমি জিজ্ঞেস করছি, না করলে আপনারা বলবেন দিদি আপনি তো করেননি।
দু নম্বর, কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দেবো বলেছিলাম, দিই কি দিই না? ভাতা না, দশ হাজার টাকা বছরে। এমনকি যার এক কাঠা জমি আছে সেও চার হাজার টাকা পায়। স্বাস্থ্যসাথী করেছি কি করিনি? বিনা পয়সায় রেশন দিই কি দিইনি? সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় দিই কি দিই না? স্মার্টফোন বারো ক্লাসে দিই কি দিই না? কন্যাশ্রী দিই কি দিই না? ঐক্যশ্রী দিই কি দিই না? স্কলারশিপ দিই কি দিই না? বিজেপির খেলা। কয়েকদিন আগে দেখবেন প্ল্যান এ সন্দেশখালীকে নিয়ে চক্রান্ত করলো আমার সম্মানীয় মা বোনেদের অসম্মান করবার জন্য, আমি ওদের ধিক্কার জানাই। প্ল্যান বি দাঙ্গা করবার চেষ্টা করলো, সেটাও আমরা আটকে দিলাম। এখনও তিন চার দিন হাতে টাইম আছে, দেখবেন দাঙ্গা করতে দেবেন না। প্ল্যান সি কি প্রধানমন্ত্রী নিজে বলে বেড়ালেন, এটা আমার কথা বলছি না, আমি ওনার কথা উচ্চারণ করছি। কি বললেন? সংখ্যালঘুরা তপশিলীদের জমি সব কেড়ে নেবে। আপনারা বিশ্বাস করেন সংখ্যালঘুদের সংখ্যালঘুরা তপশিলীদের সংরক্ষণ কেড়ে নেবে? কি তপশিলি মা বোনেরা আপনারা বিশ্বাস করেন? আপনারা এ কথা বিশ্বাস করেন? তপশিলীরা এখানে কেউ নেই? যারা আছেন তারা বলুন, বিশ্বাস করেন? মুসলিমরা এতটা নিচু নয় বিজেপি যে তপশিলীদের জমি সংরক্ষণ ওরা কেড়ে নেবে, ওদের কাছে সে ক্ষমতা নেই, আর এ ক্ষমতা দেশের সংবিধানও দেয়নি। কেন আপনি মিথ্যে কথা বলছেন? আসল প্ল্যানটা কি? এনআরসি করে লোককে জেলে ঢুকিয়ে দেওয়া। দ্বিতীয় প্ল্যান হচ্ছে কে করে বিদেশি বানিয়ে দেওয়া। তৃতীয় প্ল্যান হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। জেনে রাখুন ভালো করে, তপশিলি মা বোনেদের, তপশিলি ভাই বোনেদের রিজার্ভেশন কেড়ে নেবার চক্রান্ত মোদি করছে। আমরা নই, মুসলিমরা নই, অন্য কেউ নই। আমরা করব না, আমরা করতে দেব না। ওরাও আমার প্রাণের মানুষ, ওরা আমার ঘরের ভাই বোন। এবং এইটা করার জন্যেই একটা রায় হলো, সেই রায়কে আমি মানি না। পনেরো লক্ষ ওবিসি সার্টিফিকেট নাকি বাতিল করতে হবে। কত কষ্ট করে একটা সার্টিফিকেট হয়, ওটা চলবে এখন, চিন্তা করবেন না, ওটা চলবে। আমরা উচ্চ আদালতে যাব। আর আমি যতদিন আছি, আমি আপনাদের বলে রাখি, মানুষকে জাস্টিস দিয়ে ছাড়বো। ওখানে হিন্দুও আছে, মুসলমানও আছে, তপশিলিও আছে, ওবিসি আছে, কেউ তার অধিকার থেকে বঞ্চিত হবে না।
এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছে ভালো? না বন্ধু না, বিজেপিকে ছাড়বেন না। এরকম মিথ্যেবাদ পার্টি, জুমলাবাজ পার্টি, ভাওতাবাজ পার্টি, দাঙ্গাবাজ পার্টি, ধান্দাবাজ পার্টি আমি জীবনে দেখিনি। ইলেকশনের আগে এসে প্রধানমন্ত্রী বলছেন আমি বায়োলজিক্যাল বর্ন নয় না কি সব বলেছেন, তার নাকি বাবা মা কেউ নেই, ঈশ্বর নাকি এসে পাঠিয়েছে, ঈশ্বরের দূত। ভগবান, ঈশ্বরের দূত হলে মন্দিরে থাকো, তোমায় প্রদীপ জ্বেলে দেবো, তোমায় তুলসী পাতা দেবো, তোমায় জবা ফুল দিয়ে দেবো, তোমায় হলুদ ফুল দিয়ে দেবো, তোমায় খিচুড়ি রান্না করে দেবো, তোমায় ধোকলা রান্না করে দেবো। তাহলে তুমি রাজনীতি করছো কেন? রাজনীতি করতে এসে তুমি ঈশ্বরের দূত, ঈশ্বরের দূত বলে কয়ে হয় না, ঈশ্বর নিজে তৈরি করে দেয়। রামকৃষ্ণ নিজেকে কোনোদিন ঈশ্বর বলেছেন? সবাই তাকে মানে, তাকে রেখে দেয়। স্বামী বিবেকানন্দ নিজেকে নিজে কোনোদিন ঈশ্বর বলেননি। মনে রাখবেন, ঈশ্বর তৈরি হয় তার কাজের মধ্যে দিয়ে। আল্লাহ কোনোদিনও বলেছে আমি তোমাদের তো আমি আমাকে আমি আমাকে আল্লাহ করলাম? না। হজরত মোহাম্মদ কোনোদিন বলেছেন? বলেননি। জেসাস ক্রাইস্ট বলেছেন? বলেননি। মা দুর্গা বলেছেন? বলেননি। মা কালী বলেছেন? বলেননি। শিব বলেছেন? বলেননি। মহাদেব বলেছেন? বলেননি। তাহলে মিথ্যেবাদী? শয়তানির একটা লিমিট আছে এদের, বিজেপির চক্রান্তের একটা লিমিট আছে। মিথ্যা বিজ্ঞাপন দিয়ে সব ঈশ্বরের প্রভু। আবার বলছে জগন্নাথ দেবও ওনার ভক্ত ছিল। হায় জগন্নাথ দেব, কি দুর্দশা দেশের আজ। এবং কিছু লোক কেন বিশ্বাস করছে আমি জানি না। এটা কি খামখেয়ালিপনা চলছে? এটা কি আমি তো নিজেও বুঝতে পারছি না। এটা কি বলো তো? আমি নিজেকে দাঁড়িয়ে বলবো আমাকে ঈশ্বর পাঠিয়েছে, আমি এত বড়, আমি ভগবানের থেকেও বড়, তাহলে তো ভগবান বলে কোনো কথা থাকবে না, উপরওয়ালা বলে কোনো কথা থাকবে না। আপনি বলতে পারেন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন, সেই ক্ষেত্রে আপনি রাজনীতির উপরওয়ালা, কিন্তু এটা আপনি বলতে বলতে পারেন না আপনি মানুষের ধর্মের উপরওয়ালা। সুতরাং দেশে যা চলছে এর শেষ হওয়া উচিত। উচিত কি উচিত না?
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ভোট কাটাকাটি করবেন না, কয়েকটা বিজেপির টাকায় দাঁড়িয়েছে। শুনুন, এখানকার সিপিএম কংগ্রেসকেও ভোট দেবেন না। ইন্ডিয়া জোট দিল্লিতে আমরাই তৈরি করেছি, আমরাই তাদের ক্ষমতায় নিয়ে আসব। এই সিপিএম কংগ্রেস নয়, এগুলো বিজেপির দালাল। তাই বলি, বাংলায় দেশকে স্বাধীন করেছে। চৌত্রিশ বছরের বামফ্রন্টকে যদি ছুঁড়ে ফেলতে পারি আপনাদের আশীর্বাদে দোয়ায়, তাহলে আমরা এই মোদী সরকারকেও ছুঁড়ে ফেলতে পারবো রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। তাই বলি, খেলা হবে, খেলা হবে। কি মায় বোনেরা, কয়েকদিন আগে বিজেপি বলল তৃণমূল হেরে গেলেই লক্ষ্মীর ভাণ্ডার সব কেড়ে নেওয়া হবে। এত সাহস আছে ওদের? হাতে খুন্তি আছে, ঝান্না আছে, রান্না করার শিলনোড়া আছে, বল কিচ্ছু না, ওটা কাটতে হয় দাঁতটা ভেঙে দেবো। থাকুন, রাখুন ঘরে শিলনোড়া, ভাঙবেন শুধু দাঁতের গোড়া যখন আপনার লক্ষ্মীর ভাণ্ডার কাটতে আসবে। শুনে রাখুন মা বোনেরা, লক্ষ্মীর ভাণ্ডার চলছে এবং চলবে, ষাট বছরও শেষ হবে না। যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আর বিজেপি, তুমি জ্বলে জ্বলে মরো আর লুচির মতো ফোলো আর গাল ফুলিয়ে বেড়াও আর জ্বলে জ্বলে বেড়াও, তোমার দ্বারা হবে না। তুমি কিচ্ছু করোনি দেশে, দেশকে বিক্রি করে দিয়েছো, সংবিধানকে বিক্রি করে দিয়েছো, ইতিহাসকে বিক্রি করে দিয়েছো, দেশকে ভেদাভেদ করে দিয়েছো, হিন্দু মুসলমানে ভাগ করে দিয়েছো, তপশিলি আদিবাসী ভাগ করে দিয়েছো। কোনো মানুষকে তুমি ভালোবাসো না, তুমি শুধু জেলখানা তৈরি করেছো। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যাবার আগে বলি, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, প্রচুর টাকা নিয়ে নেমেছে, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে, মানুষ প্রস্তুত হন, মানুষ তৈরি হন, ওদের এবার দেবেন না, এবার ওদের ফেলতেই হবে। অনেক হয়ে গেছে, দেশটাকে শেষ করে দিল। আর আগামী দিন মোদি থাকলে দেশে আর ইলেকশন থাকবে না, গণতন্ত্র থাকবে না, এনআরসি করে দেবে, কে করে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে দেবে, রাজ্যগুলোকে ভেঙে দেবে, কারো কোনো অধিকার রাখবে না। তাই আমাদের সবার দায়িত্ব, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও।
খেলাটা হবে তো, ভালো করে খেলতে হবে, ঝড় হলেও খেলা হবে। ভোটটা কিন্তু ভোট, হজে অনেকে বাইরে যাচ্ছেন, প্ল্যান করে করেছে এই সময় মোদী সরকার, যাতে দু হাজার মুসলিম ভোট দিতে না পারে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। পরে তারা যেতেই পারতেন, পরে পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু এবছরটা হতো না, সেই জন্য তারা চলে যাচ্ছেন ভোট না দিয়ে। এটা তাদের ব্যাপার, তাদের ধর্মীয় ব্যাপার, আমি এ ব্যাপারে হস্তক্ষেপ করি না, কিন্তু আশা করি তাদের পরিবারের কেউ একটাও ভোট নষ্ট করবেন না, সব ভোটটা দিয়ে দেবেন। একজন কেউ না থাকলে অন্যরা ভোটগুলো, নিজেদের ভোটগুলো দিয়ে দেবেন, যাতে কোনো ভোট নষ্ট না হয়।